আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখনকার বাজারে একটি বাইক ক্রয় করতে গেলে অনেক কথা চিন্তা করতে হয়। শুধু বাইক কিনলেই হলো না, আরও বেশি ভাবতে হয় এর মেনটেন্যান্স কস্টিং নিয়ে, ফুয়েল খরচ, স্পেয়ার পার্টস ইত্যাদি মাথায় রেখে তারপর একটি বাইক চয়েস করতে হয়। তাই আপনাদেরকে সাহায্য করতে আজকে আমার এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো 2024 সালে এসে সবচাইতে কম দামে, কম প্রাইসে, কম কস্টিং খরচে কোন বাইকগুলো আপনি কিনতে পারেন। বিশেষ করে যারা কম দূরত্বে যাতায়াত করতে চান, অফিসে যাতায়াত করতে চান অথবা যিনারা পাঠাও বা উবারে রাইড শেয়ার করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে পরিচয় করে দেব ড্রিম নিউ বাইকটি সম্পর্কে। ড্রিম নিউ বাইকটি হুন্ডা ব্র্যান্ডের একটি বাইক, যার brand origin Japan. Dream new বাইকটিতে engine হিসেবে ব্যবহার করা হয়েছে air cooled 4 stroke SI engine. এর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 109.19 সিসি, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 8.25 বিএইচপি অ্যাট 7500 আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 8.63 নিউটন মিটার অ্যাট 5500 আরপিএম। ফুয়েল সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে বাইকটিতে কার্বোরেটর এবং 4টি গিয়ার ব্যবহার করা হয়েছে। ড্রিম নিউ বাইকটি কিক এবং ইলেকট্রিক অর্থাৎ সেলফ দুই রকমভাবে স্টার্ট নিতে সক্ষম। বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 8 লিটারের এবং ওয়েট হচ্ছে এই বাইকটির 107 কেজি। ড্রিম নিউ বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে স্প্রিং লোডের হাইড্রোলিক সাসপেনশন। বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 80/118 সাইজের টায়ার এবং রেয়ারেও ব্যবহার করা হয়েছে 80/118 সাইজের টায়ার। ড্রিম নিউ বাইকটিতে ফ্রন্টে এবং রেয়ারে উভয় সাইডে 130 mm এর ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। হোন্ডা রেকমেন্ড করে হোন্ডা ড্রিম নিউ বাইকটি প্রতি ঘন্টায় টপ স্পিড তুলতে পারবে সর্বোচ্চ 86 কিলোমিটার এবং প্রতি লিটার ফুয়েলে মাইলেজ দিবে 76 কিলোমিটার। এই মুহূর্তে হোন্ডা ড্রিম নিউ বাইকটির প্রাইস 1,14,000 টাকা, যদিও এটা যে কোনো সময় কম বেশি হতে পারে। দ্বিতীয় নম্বরে আমি বলবো মেট্রো প্লাস বাইকটি নিয়ে। মেট্রো প্লাস বাইকটি টিভিএস ব্র্যান্ডের বাইক, যার ব্র্যান্ড অরিজিন ইন্ডিয়া। মেট্রো প্লাসের ব্যবহার করা হয়েছে single cylinder 4 stroke air cooled SOHC SI engine, যার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 109.7 সিসি, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 8.29 বিএইচপি অ্যাট 7500 আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 8.7 নিউটন মিটার অ্যাট 5000 আরপিএম। বাইকটিতে ফুয়েল সিস্টেম দেওয়া হয়েছে কার্বোরেটর এবং গিয়ার দেওয়া হয়েছে 5টি। স্টার্টিং মেথড হিসাবে বাইকটিতে দেওয়া হয়েছে ইলেকট্রিক এবং কিক উভয় সিস্টেম। মেট্রো প্লাস বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 10 লিটারের এবং এই বাইকটির ওজন 113 কেজি।
Metro plus বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে spring loaded suspension. Metro plus বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 2.75 17 এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 3.0 17 সাইজের টায়ার। ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে 240 mm এর ডিস্ক ব্রেক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 110 mm এর ড্রাম ব্রেক। টিভিএস রেকমেন্ড করে tvs metro plus বাইকটি প্রতি ঘন্টায় টপ স্পিড তুলতে পারবে 80 কিলোমিটার এবং মাইলেজ দিবে প্রতি লিটার ফুয়েলে 86 কিলোমিটার। আর এই মুহূর্তে মেট্রো প্লাস বাইকটির প্রাইস 1,31,999 টাকা। তৃতীয় নম্বরে আমি পরিচয় করে দিব বাজাজ ব্র্যান্ডের বাজাজ ডিসকভার 110 সিসি ইঞ্জিন। যদিও এই বাইকটিও ইন্ডিয়া ব্র্যান্ড অরিজিন করা হয়েছে। ডিসকভার 110 বাইকটিতে ব্যবহার করা হয়েছে single cylinder 4 stroke DTSI engine. এতে ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হিসেবে দেওয়া হয়েছে 115.5 সিসি, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হয় 8.46 BHP at 7000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হয় 9.81 নিউটন মিটার অ্যাট 5000 RPM। বাইকটিতে ফুয়েল সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে কার্বোরেটর এবং গিয়ার দেওয়া হয়েছে। ডিসকভার 110 বাইকটিতে স্টার্টিং মেথড হিসেবে ব্যবহার করা হয়েছে ইলেকট্রিক এবং কিক উভয় সিস্টেম। এই বাইকটিতেও ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 8 লিটারের এবং বাইকটির ওয়েট 120 কেজি। ডিসকভার 110 সিসি বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে নাইট্রোগ্যাস সাসপেনশন। ডিসকভার 110 বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 2.75 17 এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 3.0 17 সাইজের টায়ার। ব্রেকিং সিস্টেমে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 240 mm ডিস্ক উইথ CBS এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 110 mm এর ড্রাম ব্রেক। বাজাজ রেকমেন্ড করে 110 সিসির এই ডিসকভার বাইকটি টপ স্পিড দিবে প্রতি ঘন্টায় 100 কিলোমিটার এবং মাইলেজ দিবে প্রতি লিটার ফুয়েলে 65 কিলোমিটার। বর্তমানে 110 সিসি ডিসকভার বাইকটির প্রাইস 1,49,000 টাকা। এবং চতুর্থ নম্বরে আমি পরিচয় করে দিব পেজন এক্সপ্রো এক্সটেক। পেজন এক্সপ্রো এক্সটেক বাইকটি হিরো ব্র্যান্ডের একটি বাইক, যার brand origin India. পেজন এক্সপ্রো এক্সটেক বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে air cooled 4 stroke single cylinder OHC engine, যার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 109.15 সিসি। এতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 9.11 PS at 7500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 9.0 নিউটন মিটার অ্যাট 5500 RPM। Fuel system হিসেবে দেওয়া হয়েছে বাইকটিতে কার্বোরেটর এবং গিয়ার দেওয়া হয়েছে।
স্টার্টিং মেথড হিসাবে কিক এবং ইলেকট্রিক উভয় সিস্টেম দেওয়া আছে এই বাইকটিতেও এবং ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 9 লিটারের। পেজে ওয়ান এক্স প্রো এক্সটেক বাইকটির ওয়েট 121 কেজি। এই বাইকটিতেও ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে swing arm 5 step absorber. Page one X Pro Xtec বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 80/118 সাইজের টায়ার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 80/118 সাইজের টায়ার। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 240 mm এর ডিস্ক ব্রেক উইথ সিবিএস এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 130 mm এর ড্রাম ব্রেক। হিরো রেকমেন্ড করে পেজে ওয়ান এক্স প্রো এক্সটেক বাইকটি টপ স্পিড প্রতি ঘন্টায় 100 কিলোমিটার এবং মাইলেজ দিবে প্রতি লিটার ফুয়েলে 60 কিলোমিটার। পেজে ওয়ান এক্স প্রো এক্সটেক বাইকটির বর্তমান প্রাইস 1,38,500 টাকা। তাহলে ভিউয়ার্স, এই বাইক চারটির ভিতরে কোন বাইকটি আপনার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।